আসসালামু আলাইকুম। গত পরশু কুমিল্লার মুরাদনগরে এলাকাবাসী গণপিটুনিতে মা, মেয়ে এবং ছেলে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। অভিযোগ, এলাকায় তারা মাদক দ্রব্যের কেনাবেচা ব্যবসার সাথে জড়িত। আমার একটি প্রশ্ন, এই যে এলাকাবাসী সংগঠিত হয়ে পিটিয়ে তিনজনকে মেরে ফেললো, এই ক্ষমতা তাদেরকে কে দিয়েছে? রাষ্ট্র দিয়েছে, সমাজ দিয়েছে, না ধর্ম দিয়েছে? না, কেউ দেয়নি। এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা অত্যন্ত দুঃখজনক। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি অনুরোধ থাকবে, এই ঘটনার সাথে, এই হত্যাকাণ্ডের ঘটনার সাথে যারা বা যে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান। এই ধরনের হত্যাকাণ্ড সংঘটিত হয়ে থাকলে সমাজে অস্থিরতা সৃষ্টি হবে। সমাজের কিছু ব্যক্তি তাদের নিজস্ব হীন স্বার্থ হাসিলের জন্য অনেককে এভাবে মেরে ফেলার চক্রান্তে লিপিবদ্ধ হবে। আমরা প্রত্যাশা করি, আমরা প্রতিটি মানুষকে তার সম্মান দেওয়ার চেষ্টা করব। মনে রাখা উচিত, প্রতিটি ব্যক্তিরই তার ব্যক্তি মর্যাদা আছে। তার উপর দুইজন মহিলাকে পিটিয়ে মারা হলো, এটা কিভাবে সম্ভব? সম্ভব একটি সভ্য সমাজের লোকজন কিভাবে মহিলাদেরকে পিটিয়ে মারলো? যেখানে মহিলারা অপরাধ করলেও নারীদেরকে গ্রেফতার করতে গেলে নারী পুলিশ দিয়ে গ্রেফতার করানো হয়, সেখানে এলাকাবাসী কিভাবে মেয়েদের, নারীদের হাতে গায়ে হাত তুলল? এর জবাব দেশের মানুষ, এর জবাব সভ্য সমাজ চায়। ধন্যবাদ সবাইকে।